আজ শনিবার ষোলোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের একত্রিশে মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধ্যেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ শনিবার, ভুলেও সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন ভুলেও ক্রয় করবেন না। ওই কোনো প্রকার তাবিজ, কবচ, মাদুলি, পাথর বা জেমস্টোন বা কোনো প্রকার শিকড় এগুলি পরে কিন্তু কোনো লাভ দেবে না। মাথায় রাখবেন, শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা, তাহলে কর্মের মাধ্যমেই কিন্তু তাকে সন্তুষ্ট করতে হবে। কর্ম না করে কর্মের ফল পাবেন এই পাথর জেমস্টোন পরে, কবচ মাদুলি পরে ভাবেন কি করে? আর এজন্যই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, কর্মাণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচনা মা কর্মফলে তুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। অবশ্যই কর্ম করুন, তবেই কিন্তু কর্মের ফল পাবেন। যাদের স্কিনে স্কিন ঘন ঘন শুষ্ক হয়ে যাচ্ছে অথবা মাত্রা অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, মাথার চুল পড়ছে অতিরিক্ত, অথবা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি কিন্তু দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। আবারও বলছি, আজ কিন্তু আপনারা ভুলেও হোয়াইট কালারের ড্রেস পরিধান করবেন না, সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে পারেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। নিকট স্থানীয় কোনো আত্মীয় স্বজনদের সহযোগিতায় বিজনেসম্যানেরা আজ আর্থিকভাবে কিন্তু অতিরিক্ত উপকৃত অবশ্যই হতে পারেন। আজ আপনার ব্যক্তিত্বের মধ্যে কোনো ইতিবাচক পরিবর্তন করবার চেষ্টা করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। কোনো এক বন্ধুর সমস্যা আজ আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত কিন্তু করাতেই পারে। চেষ্টা করুন যতটা সম্ভব তাকে হেল্প করবার। আজ নিজের সময়ের ঘাটতি আপনাকেই পূরণ করতে হবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করলে মানসিক প্রশান্তি আপনারা অবশ্যই পাবেন। রাজনীতিবিদদের শর্টকাট অবলম্বন করে কোনো লাভ কিন্তু হবে না, আগেও কিন্তু বলেছি। আজ অবশ্যই বাড়িতেই আপনারা থাকবেন এবং যদি পারিবারিক বিরোধগুলি আপনাকে চিন্তিত কিন্তু করতে পারে, পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন।